আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। গদি মিডিয়া, গদি মিডিয়া কারে কয় সকলেই জানেন। ধরুন একটা ভালো মানুষ, তাকে অনেকজন ভালোবাসে, তাকে কিভাবে বদনাম করতে হবে, তার ভালো ভালোবাসার মানুষকে কিভাবে দূরে সরাতে হবে, এই গদি মিডিয়া ভালো জানে। হয়েছে এক ঘটনা, দেখাচ্ছে আর এক ঘটনা, একেই বলে গদি মিডিয়া। মানে ঘটেছে এক, কিন্তু সেইটাকে পাবলিককে অন্যভাবে প্রেজেন্ট করছে। আগে দেখুন ভিডিওটা, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি।
कि ओवैसी को जब I love Mohammad दिया गया फ्रेम, तो उन्होंने लेने से इनकार कर दिया। ओवैसी कह रहे हैं इस फ्रेम को आप रख लो जिस पर I love Mohammad लिखा है, मेरे को गुनाहगार मत बनाओ।
কি দেখলেন গদি মিডিয়া কি দেখালো যে ওয়েসি আসাদুদ্দিন ওয়েসিকে I love Mohammad একটা পোস্টার উপহার দিচ্ছে, নিচ্ছে না, নিতে ইনকার করে দিল, নিতে নিষেধ করে দিল। কেন লোবো, আমাকে গুণাগার করুনি এই I love Mohammad সাল্লাল্লাহু সাল্লাম পোস্টার দিয়ে। কারণটা কি সেটা বললো না, কি কারণে নিচ্ছে না সেইটা বললো না। কারণ গদি মিডিয়া তো মা পাবলিককে তো ভুল বোঝাতে হবে, বুঝতে পারছেন না? গদি মিডিয়ার কাজটাই তো এটা, সরকারের খারাপ এগুলো চেপে দেয়। আর ওয়েসি, আসাদুদ্দিন ওয়েসি মানুষ খুব ভালোবাসে, প্রচুর মানুষ ভালোবাসে তাকে। এবার মানুষের সামনে তো বদনাম করতে হবে যে I love Mohammad সাল্লাল্লাহু সাল্লাম পোস্টার নিচ্ছে না, নিতে নিষেধ করে দিল, এটা দেখাচ্ছে পাবলিক। তো পাবলিক অত চুতিয়া নয়। আর কি ঘটনা ঘটেছে আপনাকে দেখাচ্ছি, দেখুন। কেন নিল না আসাদুদ্দিন ওয়েসি? একটা কারণে, কারণ ওই পোস্টারের মধ্যে আসাদুদ্দিন ওয়েসির ছবি ছিল। সে তিনি বলছেন যে এতে গম্বুজে খাজরা আছে, আমাকে নিয়ে গুণাগার করবে না, সেই জন্য মানে ছবিটা নিতে ইনকার করে দিল, নিষেধ করে দিল। আর গদি মিডিয়া তাকে কিভাবে দেখাচ্ছে মানুষকে, মানুষের কাছে খারাপ করার জন্য। মানে ইন্টারন্যাশনাল, মানে একটা ইন্টারন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল না সরি সরি ভুল হয়ে গেছে, একটা টিভি মিডিয়া, টিভি মিডিয়া মানুষের সামনে কিভাবে ভুল ভিডিও দেখাচ্ছে, ভুল খবর দেখাচ্ছে। কেন নিল না সেইটা দেখালো না, কেন নিল না কিন্তু নেয় না সেইটা দেখাচ্ছে, কেটে মানে কাটিং করে দেখাচ্ছে। মানুষ অত বোকাচোদা নয়, মানুষ অত চুতিয়া নয় যে মানুষ এই গদি মিডিয়ার কথা শুনে মানুষ তাকে ভুল বুঝবে। কিন্তু মিডিয়ার কাজ সত্য দেখানো, মিথ্যা নয়। কিন্তু এখন কি করছে, মিথ্যেটা দেখাচ্ছে, সত্যটা নয়, কাটিং করে দেখাচ্ছে। সেই জন্য একে বলে গদি মিডিয়া। গদি মিডিয়ার কাজ ওইটাই তো, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোস্টারটা কেন নিল না, কি কারণটা সেইটা দেখালো না, কিন্তু নেয় নে সেইটা দেখাচ্ছে। ওই সেই ছবি আছে বলে সেই জন্য নিল না, যে আমি এই ছবি নিতে পারবো না, আমাকে গুণাগার করবে না, সেই জন্য নেয়নি। কারণ ওখানে গুম্বাজে খাজরার ছবি ছিল, সেই জন্য নেয়নি। আর গদিয়া মিডিয়া সেইটাকে অন্যভাবে দেখাচ্ছে পাবলিকের সামনে। গদি মিডিয়া একটু পরিবর্তন হও, পরিবর্তন হও, বুঝতে পেরেছো? চলুন ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।